এই অক্টোবর মাস বা বর্তমান এই সময়টা বৃষরাশির জাতক ও জাতিকাগণের জন্য অনেক সুযোগ সুবিধা এবং বৃষরাশির জাতক ধনবান হওয়ার দিকেই ধাবিত হচ্ছে। এবং এমনিতেই বৃষরাশির জাতক ও জাতিকাগণ ভোগ বিলাস, আপনার মোহ কামিনী কাঞ্চন এবং ধন সম্পদ বিষয় সম্পত্তির মধ্য দিয়েই সে ধাবিত হয় এবং পরিবার পরিজনকে সুখে শান্তিতে রাখার জন্য বৃষ রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত প্রচেষ্টা করেন এবং প্রচেষ্টায় তারা সফল হন। এবং তবে বৃষরাশি জাতক ও জাতিকাগণ সন্তানদের ব্যাপারে একটু চাপ সৃষ্টি হতে পারে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এবং বৃষরাশির জাতক ও জাতিকাগণের একটু মাঝে মাঝে এই অক্টোবর মাসের শেষের দিকে একটু আপনার একটু চাপ বৃদ্ধি হতে পারে, মানসিক চাপ। তবে 2025 সালে এই অক্টোবর মাসে বৃষরাশি জাতক ও জাতিকাগণ সামগ্রিক দিক থেকে যদি আমরা তর্ক বা বিতর্ক করি তাহলে দেখা যাবে বৃষরাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত সৌভাগ্যবান হিসাবেই তাদের ধরা হবে এবং তারা যে সমস্ত ফল তারা মানে আপনার প্রাপ্তি লাভ করবেন তা কিন্তু কর্মজীবনে পদোন্নতিতে আর্থিক দিকে স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া আপনার কাজের প্রতিটি কাজের আপনার দৃঢ়তা মনোবল আপনার কিন্তু বেড়ে যাবে। পদোন্নতি আপনার হওয়ার আপনার একটা চরম যোগ আছে, বিদেশে ভ্রমণ করার একটা যোগ আছে এবং কর্মক্ষেত্রে অগ্রগতির উন্নতি এবং প্রচুর পরিমাণে ব্যবসা মুনাফা অর্জন এবং যৌথ ব্যবসায় মুনাফা অর্জন, ল্যান্ডের ব্যবসায় প্রচুর অর্জন, সোনার ব্যবসায় প্রচুর অর্জন এবং দোকানদার অন্যান্য ছোটোখাটো ব্যবসায়ও কিন্তু তারা প্রচুর লাভবান করবে। কারণ বৃষরাশি বর্তমান আপনারা যদি দিন পঞ্জিকা সঞ্জিকার বিচার বিশ্লেষণ করি তারা কিন্তু আপনার জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন বৃষরাশি কিন্তু ধনবান হওয়ার দিকেই ধাবিত হচ্ছে, সমাধান হওয়ার দিকেই ধাবিত হচ্ছে, ইচ্ছাশক্তি পূরণ হওয়ার দিকেই তাদের ধাবিত হচ্ছে, মনোবাসনা পূর্ণ হওয়ার দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে। এবং 2025 সালে কর্মজীবনে অগ্রগতি উন্নতি তার চমৎকার উন্নতির দিকেই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু তার কিন্তু এগিয়ে যাচ্ছে। শনি গ্রহের প্রভাবে আপনি আর্থিক শক্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পারবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ শনির প্রভাব আপনার আর্থিক আপনার শনির প্রভাবে আর্থিক শক্তি, ব্যবসা বাণিজ্যের শক্তি, অর্থনৈতিক শক্তি। কারণ বৃষরাশিকে আপনার বৃষরাশির অধিপতি হচ্ছে কিন্তু শুক্র। শুক্র মানে শুক্র এবং শনির মধ্যে যখন আপনার এক ঘরে প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু সেটা উন্নতির যোগ হয়, ধন সম্পত্তি বৃদ্ধি হয়, শুভ যোগে পতিত হয়। এখানে আপনার শুক্র সঙ্গে আপনার বৃষ রাশিতে যখন কোনো পাপগ্রহ পড়বে সে কিন্তু আপনার ডিমেরিট ফলটা প্রদান করবে, খারাপ ফলটা না দিয়ে সে আপনাকে ভালো ফলটা প্রদান করবে। অতএব এই বুধ আপনার আর্থিক বিষয়ে সাহায্য করবে। বুধ যখন আপনার শুক্রের সঙ্গে মিলিত হবে তখন কিন্তু আপনার আরও অর্থনৈতিক একটা জোরালো বৃদ্ধির দিকে ধাবিত হবে। এরপরে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি অতিচারিত হয়ে কর্কট রাশিতে যখন আপনার উঁচু ঘরে থাকবে তখন বৃষ রাশি যেখানে যে জায়গায় হাত দেবে তারা স্বর্ণময়ের মধ্য দিয়ে সোনা মাটিতে পরিণত হয়ে যাবে। অতএব কৃষিকাজে আপনাকে লক্ষ্য রাখতে হবে এই যে বৃষ রাশির অন্তরের মধ্যে যে অন্তর্নিহিত সারাংশ, শুভ সারাংশগুলো লুকিয়েছিল, সেই খনিজ সম্পদ, বিরল খনিজ সম্পদ উন্মুক্ত দিয়ে হওয়ার দিকেই ধাবিত হচ্ছে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। এই বছরের শেষের দিকে আপনার আর্থিক বিনিয়োগ করে এই অক্টোবর মাসের শেষের দিকে আর্থিক অর্থ বিনিয়োগ করে একটা বিরল আপনার অবস্থানের মধ্যে দিয়ে ধাবিত হতে পারবেন এবং আপনি মানে তৃতীয় কোনো ব্যক্তির এবং সুহৃদয় ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে আপনার আরও আপনার কিন্তু নতুন গাড়ি, সম্পত্তি ক্রয় এবং আপনার বৃদ্ধির দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে। সম্পর্ক আপনার স্থিতিশীলতা থাকবে, সংযোগও আপনার বজায় রাখতে সক্ষম হবেন। আপনার ধৈর্য ধরে সম্পর্কের প্রতি মনোযোগ আপনাকে বৃদ্ধির দিকে ধাবিত হতে হবে। আপনার ধৈর্য, রাগ, ক্ষোভ, এটা আপনার বৃষরাশির কিন্তু খারাপের দিক যদি ধরা হয় তাহলে এই রাগ, ক্ষোভ, জেদ এবং ধৈর্য কিন্তু আপনার একটু তার কিন্তু কমে যেতে পারে এই বর্তমান সময়টা। যদি ক্ষতি করে আপনার ধৈর্যচ্যুত হলে রাগ এবং ক্ষোভ, জেদ এটাই আপনাকে ক্ষতি করবে। তাছাড়া বৃষরাশির জাতক জাতিকাগণের এই বর্তমান সময়টা অত্যন্ত চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। এর অনেক কারণ আছে। কারণ কার্তিক মাসের এই কৃষ্ণপক্ষ ত্রয়োদশ তিথিতে ধনতেরাস দিয়েই আলো উৎসবের মধ্য দিয়ে বৃষরাশির জাতক ও জাতিকাগণের মুহুর্মুহুর তার অর্থনৈতিক একটা পরিবর্তন দিক সে কিন্তু ধাবিত হচ্ছে এই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ আমরা যদি পঞ্জিকা মত বা পঞ্জিকা বিচার করি, এই কার্তিক মাসে কৃষ্ণপক্ষ ত্রয়োদশী, এই যে আজ থেকেই আপনার 18ই অক্টোবর শনিবার আপনার কিন্তু এই ধনতেরাস উদযাপন হবে এবং 20 তারিখ মানে আপনার 20 অক্টোবর আপনার কিন্তু দীপাবলি উদযাপন হবে। এই দীপাবলি ধনতেরাসে আপনার যেমন সোনা গয়না টাকা পয়সা বৃদ্ধি দিকে ধাবিত হবে। এক কথায় বলা চলে বৃষ রাশি কিন্তু আপনার ধন সম্পদ তারা কিন্তু ধনবান হওয়ার দিকেই ধাবিত হচ্ছে। মহা মহা রাজযোগ তারা কিন্তু পতিত হয়েছে। এই রাজযোগে যেমন ধনতেরাসের দিনে আপনার ব্রহ্মযোগ, শিবযোগ, বিরল বিরল যোগের মধ্য দিয়ে আপনার বুধের একটা প্রভাবের যোগে, বুধ ও শুক্রের একটা বিরল যোগের কারণে তারা কিন্তু ভূ সম্পত্তি লাভ, অর্থ লাভ, ব্যবসায়িক লাভ এবং আপনার পৈতৃক ব্যবসা থেকে লাভ এবং বিভিন্নভাবে তাদের অর্থ গবেষণায় তারা সফলতা, লয়ারে দারুণ একটা সফলতা এবং চিকিৎসা ক্ষেত্রেও তারা চমৎকার একটা মানে সুনামের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং এমনকি স্বামী স্ত্রী নিয়ে অনেক দ্বন্দ্ব বা প্রেম প্রীতি নিয়ে একটু যে বিরহ কলহ ছিল, সেই জটিল সমস্যাটা সমাধান হতে চলছে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। কারণ আপনার প্রভুর পূর্ণ একটা আশীর্বাদ সে যেমন পাবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ, এবং সমৃদ্ধিশালী এবং আপনার মঙ্গলের মধ্য দিয়েই বৃষরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু মহা মহা রাজযোগে কিন্তু তারা পতিত হয়েছে। ব্রহ্মযোগ, শিবযোগ মতো বিরল যোগের মধ্যে আপনার তা সে কিন্তু পড়ে গেছে, যার কারণে শারীরিক কষ্ট থেকেও মুক্তি লাভ, জটিল সমস্যা থেকেও মুক্তি লাভ পেতে চলছে কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া বৃষরাশির জাতক ও জাতিকাগণ, এই আপনার বৃষরাশির জাতক ও জাতিকাগণ শনি আপনাকে ধনযোগের মধ্যে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখবে এবং আপনাকে ধন সম্পদ উন্নতির দিকে আপনাকে মানে ধনবান হওয়ার দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে। আপনার সমস্ত সমস্যা আপনার কিন্তু নাশ হতে চলছে। মনকে আপনি দুর্বলতা ঠাঁই দিবেন না, মনকে আপনি শক্তি করুন, কারণ আপনার কেরিয়ারে বিনিয়োগের ফল কর্মক্ষেত্রে তার কিন্তু হঠাৎ আকস্মিক অর্থভাগ্য উন্নতি এ কিন্তু আপনার জীবনে নিত্য নতুন সুযোগ বয়ে নিয়ে আসবে। বৃষরাশির জাতক ও জাতিকাগণের পরিবারে সুখ সমৃদ্ধি সহযোগিতা পরিবেশের মধ্য দিয়েই বৃষ রাশির জাতক ও জাতিকাগণ অতিবাহিত হতে হবে। এবং এই দীপাবলিতে শনির প্রভাব ধনযোগ, ধন মহারাজযোগে তৈরি করেছে। বৃষ রাশির জাতকের ভাগ্য দ্বার কিন্তু খুলে গেছে। বৃষরাশির জাতক তার কর্মক্ষেত্রে যে ঝামেলা ছিল সে ঝামেলা থেকে সে পরিত্রাণ পাবে এবং কর্মক্ষেত্রে তার উন্নতি উচ্চ স্থানে এবং নতুন চাকরি বাকরি পাওয়া এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে আপনার জীবনের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে এবং আকস্মিক আকস্মিক অর্ডার এ কিন্তু আপনার প্রাপ্তি লাভ আপনি করবেন এবং জীবনে যে যে অধ্যায় দুঃখ কষ্ট আপনার মানে ভরপুর ছিল সেই সমস্ত দুঃখ কষ্ট নাশ ঘটে যাবে। চাকরি জীবনে আপনার বেতন বৃদ্ধি পাবে এবং উঁচু পজিশনে আপনার মানে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং পরিবারে আপনার পরিবার পরিজনকে নিয়ে সুখ শান্তি সমৃদ্ধির মধ্য দিয়েই সে কিন্তু আপনার প্রভাবিত হতে পারবে। কারণ জ্যোতিষশাস্ত্রে বলছে যেভাবে শনি গোচরের বিশেষ তাৎপর্য আপনার কিন্তু বহন করে, কারণ শনি যেভাবে আপনার গোচর করছে যার কারণে মহামহা রাজযোগে পতিত হচ্ছে, যেমন আপনার ব্রহ্মযোগ, শ্যামাযোগ এবং এই যে দীপাবলিতে মায়ের পূর্ণ মানে যেহেতু স্বয়ং শনির গুরুই হচ্ছে মা, মায়ের পূর্ণ আশীর্বাদের কারণে বৃষ রাশির জাতক ও জাতিকাগণের মানে শিবপুত্র শুক্র প্রতিষ্ঠিত অধিপতি হওয়ার কারণে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট নাশ ঘটিয়ে সন্তানের নতুন সন্তানের আগমন ঘটে একটা ঘরের মধ্যে উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ আপনার যাবে। কারণ বড় ঠাকুর আপনার সর্বনাশকে দূর করিয়ে সম্পদ বৃদ্ধি করিয়ে উন্নতির দিকে ধাবিত করবে। গ্রহ নক্ষত্র নজরে দেখে দীপাবলি বিশেষ মারাত্মক এবং দীপাবলির অনন্য গ্রহের শুভ যোগের মধ্যে ধনযোগ রাজযোগের মধ্যে পতিত করবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ। এবং এই বৃষরাশি আর্থিক আপনার ধনযোগে শনি ধনরাজ্যকে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখবে এবং যাতে ধন সম্পদ বৃদ্ধি পায় সেই উন্নতির দিকেই সে ধাবিত করবে বৃষরাশিকে। বৃষরাশির জাতক জাতিকার বর্তমানে মানে ধন সম্পদের হারটা এতই বেড়ে যাবে যে তারা ধনবান, তারা কিন্তু ধনবান হওয়ার দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে এবং তাদের বিদ্যা বুদ্ধি বৃদ্ধি পাবে, জমি জমা গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তারা চমৎকার সফলতার দিকে ধাবিত হবে। এই দীপাবলিতে শনির প্রভাব কিন্তু বৃষরাশির জাতকের উপর তার কেরিয়ারে একটা মানে চমৎকার উন্নতির দিকে হঠাৎ আকস্মিক অর্থভাগ্য তাদের জীবনের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে এবং নানান ধরনের নিত্য নতুন নানান ধরনের সুযোগ সুবিধা ভোগের মধ্য দিয়ে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ অতিবাহিত করবে এবং চাকরি জীবনে নতুন বেতন বৃদ্ধি পাওয়ার দিকে ধাবিত হবে। কারণ এই যে বর্তমানে তিন কৃত্তিকা নক্ষত্র আপনার দেবারিগণ এবং আপনার 4 নং রোহিণী নক্ষত্র নরগণ এবং 5 নং মৃগশিরা নক্ষত্র, এই 27টা নক্ষত্রের মধ্যে প্রধানত 3টা নক্ষত্রে বৃষরাশি জাতক ও জাতিকাগণ কিন্তু মধ্য দিয়ে পতিত হবে এবং লগ্নমানের বিচার করলেও তার কিন্তু আর্থিক উন্নতির দিকে ধাবিত হবে এবং দীর্ঘদিনের সমস্যাকে সে সমাধান করতে পারবে। শুধু তাই নয়, তা আটকে থাকা অর্থটাও কিন্তু তার আপনার সে পেয়ে যাবে এবং আপনার বিনিয়োগের ভালো ফলটাও সে কিন্তু পাবে এবং তার আচমকা তার উন্নতি একের পর এক সিঁড়ি সে একটা চরম জায়গায় পৌঁছে যদি যায় বৃষরাশি জাতক, সেটাই স্বাভাবিক। ব্যবসায় নিত্য নতুন সুযোগ এবং নতুন দ্বার খুলে যাওয়া এবং ক্লায়েন্ট এবং বৃদ্ধি পাওয়া এবং নতুন নতুন ব্যবসা যদি ছড়িয়ে পড়ে দেশ থেকে বাইরেও, সেটা স্বাভাবিক প্রকৃতি। এবং গাড়ির ব্যবসা, যোগাযোগ ব্যবসা, লয়ের ব্যবসা, ডাক্তার এবং আপনার নার্সিংহোমের বিজনেসরা চমৎকার একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে এবং পরিবারের সুনাম অক্ষত রাখতে হবে। শুভ কর্ম আপনার শুভ পীড়িত কর্মে পীড়িতও যদি বসেন, সেটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যেই বৃষরাশির জাতক ও জাতিকাগণের একটা সহযোগিতামূলক ধর্মের পরিবেশের মধ্য দিয়েই সে কিন্তু অতিবাহিত করবে। বৃষ রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন।